আচ্ছা, এই রাস্তার রোড সাইডে ডাবল লাইনের রেখাটা দেখতেছেন, এই রেখার মানে কি জানেন? এই রেখার মানে হলো গিয়ে আমি কখনোই রাস্তার ওই পাশ হয়ে আমার এই লাইনের ভেহিকেলগুলোকে <coughs> ওভারটেক করতে পারবো না। যদি এরকম হয় তাহলে আমার উপরে আইনত ব্যবস্থা নিতে পারবে যে কোনো সময় ট্রাফিক জোন বা ট্রাফিক পুলিশ যারাই থাকবে না কেন। সো যারা যারা আসলে এই লাইনটা দেখবেন, ডাবল লাইনটা দেখবেন, তখন আসলেই এই লাইনের থেকে বাইরে যেয়ে আরেকটা গাড়িকে, মানে আপনার লাইনের গাড়িকে ওভারটেক করার চেষ্টা করবেন না। তাতে করে আসলে আপনার নামে বা আপনার ক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারে। এই যে দেখেন, এই জিনিসটা কিন্তু করা উচিত না। ও কিন্তু আমাকে ক্রস ওভার করলো। এই জিনিসটা করলে সামনে যদি কোনো ট্রাফিক থাকে তাহলে কিন্তু ওকে কেস দিয়ে দিবে বা মামলা দিয়ে দিবে। সো এই ধরনের সিচুয়েশন আসলে বা এই ধরনের লাইন দেখলে কখনোই কখনোই ওভারটেক করবেন না। আশা করি বুঝতে পেরেছেন।